মেহতাব দা সেখান থেকে হীরা মন্ডল, ভালো থেকে হীরা মন্ডল ভালো ড্রিবল করে গোল করে দিল হীরাদা, হীরাদা। এবং ট্রফি তুলে দেওয়া হচ্ছে কিন্তু ইস্টবেঙ্গল এবং মোহনবাগান টিমের হাতে। মোহনবাগান বেঙ্গল টিমের হাতে কিন্তু ট্রফি তুলে দেওয়া হচ্ছে, চ্যাম্পিয়ন ট্রফি।
স্মৃতি ট্রফি ছিল, সুদীপ্ত এবং স্মৃতি ট্রফি সুদীপ্ত তার ছেলের হাত দিয়ে আমরা সেই ট্রফিটা তুলে দিচ্ছি।
সেখান থেকে সফর সর্দার
আজকের দিনে কিন্তু
ব্রেটো তার মোহনবাগানের জার্সি দুশো আঠাশটা গোল রয়েছে।
যে সমস্ত প্লেয়াররা এখানে রয়েছে, মানে একটা ঐতিহাসিক ব্যাপার, ঐতিহাসিক ব্যাপার, হ্যাঁ ঐতিহাসিক ব্যাপার দুর্গাচক স্টেডিয়ামে এবং ইস্টবেঙ্গল ভার্সেস মোহনবাগান এই মুহূর্তে লিজেন্ডারি ম্যাচ।
ব্যারেটো ভারতীয় ফুটবলের অন্যতম শ্রেষ্ঠ বিদেশি ব্রাজিলিয়ান হোসে রামিরেজ ব্যারেটো।
যারা এই মুহূর্তে অনেকেই আইএসএল খেলছেন, রানিং প্লেয়াররাও কিন্তু কয়েকজন রয়েছেন।
এবারে মোহাম্মদ রফিক, ইন্ডিয়ান সুপার লিগ ফাইনালে মোহাম্মদ রফিকের গোল ছিল কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে।
রফিক দা, সেখান থেকে মেহতাব দা, হীরা দা, হীরা মন্ডল।
আক্রমণে উঠছে মেহতাব হোসেন, হীরা মন্ডল,
হীরাদা গতকালকেই কিন্তু আমাদের লাইভটা দেখছিল এবং আজকে কিন্তু চলে এসেছে এবং অবভিয়াসলি যেগুলো বললো কথাগুলো খুব ভালো লাগলো যে আমরা ভিডিও করছি, বাঙালি প্লেয়ারদেরকে সাপোর্ট করছি, এইভাবে এগিয়ে যাই।
বাবা একটা ক্রস থেকে হেড করে ক্লিয়ার করে দেওয়ার প্রচেষ্টা চালিয়েছেন সময় নিচ্ছেন মোহনবাগান দল। এখনো পর্যন্ত সবুজ জার্সিতে শূন্য, অপরদিকে লাল হলুদ জার্সিতে ইস্ট বেঙ্গল শূন্য।
thank you হীরাদাকে। জয় ইস্ট বেঙ্গল, জয় মোহনবাগান। দেখা যাক কারা জিতবে আজকে, ফুটবলের জয় হবে অবশ্যই। ভালো একটা খেলা দেখবো আমরা। রফিক দা, অভিষেক দা,
সেই ক্রাউডটা চাই কিন্তু আমরা।
ও দূর থেকে শট মেহতাব দার,
দূরপাল্লায় শটটা ছিল,
ও লাভলি ব্যারেটো।
ব্যারেটোর সঙ্গে বল দখলের লড়াই অর্ণব মন্ডল।
যখন একদম ছোট ছিলাম আমরা টিভিতে টুকটাক খেলা দেখতাম, তখন দাপিয়ে ফুটবলটা খেলেছে কিন্তু
খেলাকে তিনি হচ্ছেন ড্যানিয়েল ব্যানার্জি। জাস্ট খেলাটাকে উপভোগ করছেন তিনিও।
মোহনবাগান বিল্ড আপ করছে, হোসে রামিরেজ ব্যারেটো,
এখানের প্রত্যেকটা প্লেয়ার। অ্যাগেন ব্যারেটো,
ষষ্ঠী দুলের ইন্টারসেপশন, যিনি আসিয়ান কাপ ফাইনালে আটকে দিয়েছিলেন মেকেলো সাসানার চাইম্যানকে।
ষষ্ঠী দুলে, বয়স হয়েছে তবে স্পিড, গতি, অভিজ্ঞতা, অভিজ্ঞতায় ভরপুর কিন্তু
রহিম নবী সময় নিয়ে ব্যাক পাস করে দিতে চাইছেন।
সফর সর্দার।
আজকের দিনের বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘের এই রাজকীয় আয়োজন দুর্গাচক স্টেডিয়াম। সুতরাং একটা মেগা ডার্বি দেখছি আমরা, যেটা যুব ক্রীড়াঙ্গন থেকে উপহার হিসাবে পেয়ে থাকে। আজকে এই সুযোগটা করে দিয়েছে আমাদের প্রত্যেককে। ওয়ান্স আরমান দা এন্ড তার টিম বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘ, একবার জোরে করো তালি হোক সবাই মিলে।
তবে আমি আজকে যেটা দেখছি টিম দেখে, যেটা টিম দেখে আমি বুঝছি আজকে কিন্তু
আরমান দা এবং বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘের একবার জোরে করো তালি সবাই মিলে।
ইস্ট বেঙ্গলের টিমটা আমার কাছে বেশি স্ট্রং লাগছে। ভালো,
তার
ওরে লাভলি, ও নবিদা,
রহিম নবীর শট,
বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘের আয়োজনে রাজকীয় ফুটবল উৎসব, সেখান থেকে এই মুহূর্তে মেগা ডার্বি।
মেহতাব দা,
বাম প্রান্ত থেকে লাল হলুদ জার্সিতে মোহাম্মদ রফিক, সেখান থেকে হীরা মন্ডল, বাপায়ের শট, সেখান থেকে মেরাজউদ্দিন পাটা ছুড়ে দিয়েছিলেন।
রফিক দা, হীরাদা, দূর থেকে শট,
ল্যাপে দীপক মন্ডল আক্রমণে মোহনবাগান, ব্যাকপাস কিংশুক দেবনাথ,
দীপক দা, কিংশুক, কিংশুক দা, অসীম দা, অসীম বিশ্বাস, ভালো ক্রস, ও ব্যারেটো ভালো রেখেছিল
অসীম বিশ্বাস, হোসে রামিরেজ ব্যারেটো, সোজাসুজি সেই শুভাশিস রায় চৌধুরী।
রফিক দা,
মোহনবাগান দলের হয়ে এমন কিন্তু অনেক হেড রয়েছে তার। ব্যারেটো বিদেশি ফুটবলার, দীর্ঘদিন ভারতে রয়েছেন, ভারতীয় সংস্কৃতিকে মেনে নিয়েছেন মনে প্রাণে।
অভিষেক দা সেখান থেকে আবারও আবারও হীরাদা,
বয়সটা হয়তো বেড়েছে, বাট মাঠ কিন্তু এখনো তাকে ভালোবাসে, তিনিও মাঠকে ভালোবেসে থাকেন।
মেহতাব হোসেন,
তাই তো আমরা প্রত্যেকে উপভোগ করছি আজকের এই মেগা ডার্বি।
সুন্দরবন দলের কোচ মেহতাব ষষ্ঠী দুলে।
ষষ্ঠী দুলে, অভিষেক দা আবারও,
নিজেদের মধ্যে একটা পাস খেলে নিতে চাইছেন, ব্যাক পাস, সুযোগ রয়েছে আক্রান্ত অবস্থায়, দূরপাল্লা শট সাইড পোস্টে।
ও
রহিম নবী আক্রমণ চালিয়ে চলেছেন।
ভালোই নবিদা, নবিদা কোথায় রাখলো বলটা,
সফর সর্দার অসীম বিশ্বাস, রহিম নবী, ব্যারেটো ওর মধ্যে অ্যাসিস্ট করে দিতে চাইছেন মেহরাজউদ্দিন ডান প্রান্ত থেকে ওভারল্যাপ করে আসতে চাইছিলেন মোহাম্মদ রফিক।
সফর সর্দার, মেহরাজউদ্দিন,
শেষ মুহূর্তে বলটাকে হোল্ড করে অ্যাসিস্ট করতে চাইছেন wing half.
রফিক, রফিক দা, Mehtab Hossain.
Sundarban Bengal auto F C দলের হেড কোচ এবং অ্যাসিস্ট্যান্ট কোচ একে অপরের বিরুদ্ধে লড়ছে, একদিকে অসীম বিশ্বাস, অন্যদিকে মেহতাব হোসেন।
তবে মনে হচ্ছে ব্যারেট উনি চেঞ্জ হবেন মনে হচ্ছে,
ষষ্ঠী দুলে
দূরপাল্লা শট, ওয়েল ডিফ্লেকশন।
না চেঞ্জ হয়তো চেঞ্জ হবেন, একটু হয়তো টান লাগতে পারে, একটু খিচ লাগতে পারে হয়তো।
হোসে রামিরেজ ব্যারেটোকে তুলে নেওয়া হয়েছে। পরিবর্তিত ফুটবলার জাস্ট মাঠে এলেন রহিম নবী, লং ব্যাক পাস দীপক। ষষ্ঠী দুলে বয়সটা কিন্তু এখনো কথা বলে, জাস্ট নাম্বার হিসাবে। চওড়া সাব গেম খেলছেন এশিয়ান কাপে, ভারতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব করেছেন যিনি।
এখনো গোল হয়নি। ষষ্ঠী দুলে থেকে মেহতাব দা,
মোহাম্মদ রফিক, ডান দিক থেকে হীরা মন্ডল, হীরা ভেতরে আসতে চাইছেন রফিক, ডান দিক থেকে অফসাইড যেহেতু রাখা নেই, সুতরাং আজকের দিনে কিন্তু তারা খানিকটা সুযোগ পাবে।
ভালো অসীম দা,
জীবনে যতদিন ফুটবল খেলেছে অফসাইডে খেলতে হচ্ছে, আজকে প্রথম সুযোগটা রয়েছে উইদাউট অফসাইড খেলার।
A floated delivery, Mohammad Rafiq tries to lay it off just outside the penalty area.
ভালো ball,
Pressure from East Bengal, they keep possession. Tapan Maiti trying to block Mehtab Hussain. The rebuild yet again through Arnab Mondal.
আবারও মেহতাব দা, অভিষেক দা সেখান থেকে আবারও ষষ্ঠী দুলে থেকে হীরাদা, রফিক, গোল হবে কি একটা? তবে হীরাদার পায়ে কিন্তু ভীষণ স্পিড, ভীষণ স্পিড। মেহরাজউদ্দিন,
মাইতি কিন্তু একটা অ্যাটাক করতে চাইছিলেন, ডান দিক থেকে বাঁদিকে রহিম নবীকে অ্যাসিস্ট করে দেওয়া হয়েছিল, বাঁদিক থেকে ডান দিকে দীপক মন্ডল,
মেহতাব দা সেখান থেকে হীরা মন্ডল, ভালো ড্রিবল করে গোল করে দিল হীরাদা থেকে হীরা মন্ডল, ভালো ড্রিবল করে গোল করে দিল হীরাদা। হীরাদা হীরাদা কিন্তু গোল করে দিল। এবং যে কথা আমি বলেছিলাম, একটু ব্যালেন্স বেশি লাগছে টিমটা, কিন্তু ইস্ট বেঙ্গলের টিমটা, হীরাদা কিন্তু গোল করে দিল। তবে আমি কিছুক্ষণ আগেই বলছিলাম যে কথা, যে ইস্ট বেঙ্গলের টিমটা তুলনামূলক বেশি ব্যালেন্স লাগছে, তার কারণ রফিক দা, হীরাদা এবং মেহতাব দা, মানে অভি অভিষেক দা, কিছু রানিং প্লেয়ার রয়েছে, সেই জন্য আমি বললাম কথাটা।
সময় টেনে নিয়েছেন গোল।
তবে ইস্ট মোহনবাগানেরও কিন্তু ঘুরে দাঁড়ানোর ক্ষমতা রয়েছে অবশ্যই।
এক শূন্য ব্যবধানে আগুয়ান ইস্ট বেঙ্গল।
তবে দেখা যাক, গোল হয়তো পরিশোধ করবে মোহনবাগান টিম।
প্রথমার্ধ কিন্তু একদম অন্তিম লগ্নে গড়িয়েছে। রেফারি প্রাঞ্জল ব্যানার্জি, অভিষেক এখনো পর্যন্ত জায়গাটাকে ধরে দিয়েছে। ষষ্ঠী দুলে সেকেন্ড গোলটা আসবে কি? বাইশ মধ্যে ঢুকে পড়ে কাট করে ডান পা থেকে বাঁ পায়ে দিয়েছেন, ওই ক্লিয়ারেন্স সৌমিক নেই, মেরাজউদ্দিন রাখতে পারেননি, সময় বলছে
ষষ্ঠী তুলে অসীম ভার্সেস অসীম দা ভার্সেস মেহতাব, না সরি মেহতাব দা ওখানে রয়েছে, নবিদা,
রহিম নবী, মেরাজউদ্দিন
মেহরাজউদ্দিন, সফর সর্দার। তবে একটা ইগো কিন্তু কাজ করছে যে আমাদের জিততে হবে।
শট কিন্তু ঠিক মতো আসেনি, বল গোল লাইন
ও রে লাভলি ছিল বলটা, ভালো ঘুরিয়েছিল হেডটা।
এরপরে কিন্তু সেমিফাইনাল ম্যাচ রয়েছে, দর্শকদের কিন্তু তিনটা বেশি নাও।
গুড বল অভিষেক দা, সেখান থেকে আবার রফিক দা, আবারও অভিষেক, রফিক থেকে হীরা, হীরা মন্ডল,
মোহাম্মদ রফিক হীরা মন্ডল কাছে করে দিয়েছেন ডান প্রান্ত থেকে মেহতাব ভার্সেস হীরা মন্ডল ব্যাক পাস, সেখান থেকে মেহেরাজউদ্দিন সুযোগ হীরা শট ওয়েল ব্লক।
আর একটা গোল হবে কি? মেহতাব দা, সেখান থেকে হীরা দা, আবারও মেহতাব দা, হীরা দা গোল আসতে পারে। ওরে ভালো ব্লক, ভালো ব্লক করলো কিন্তু ওখানে কিংসুক।
অ্যাসিস্ট্যান্ট তন্ময় সরকার অনেক একটা সময় কিন্তু শেষ রক্ষা করে দিয়েছে। রেফারির হুইসেল, প্রান্ত কি বদল করবে খেলোয়াড়েরা?
এক শূন্য কিন্তু খেলার ফলাফল চলছে কিন্তু
ইয়েস, প্রান্ত বদল করে ফেলেন খুব তাড়াতাড়ি।
এই মুহূর্তে কিন্তু সেকেন্ড হাফের ম্যাচ শুরু হয়ে গেছে এবং ইস্ট বেঙ্গল এই মুহূর্তে কিন্তু গোলে এক গোলে এগিয়ে রয়েছে হীরা মণ্ডলের দেওয়া গোলে।
এখান থেকে সরে যেতে হবে। আমি সবাইকে অনুরোধ করছি, এই সামনে থেকে সরে যেতে হবে, একটু সরে যেতে হবে।
তবে
বারবার করে বলছি, আমরা
আমরা সকলে আশাবাদী যে হয়তো মোহনবাগানও ঘুরে দাঁড়াবে গোল পরিশোধ করে, কারণ দুটোই ভালো টিম অবশ্যই।
সবাই আমাদের নিজেদের লোক, একটু সরে যেতে হবে। ক্লাব হাউসের সামনে থেকে যারা দাঁড়িয়ে আছেন, ক্লাব হাউসের সামনে থেকে সরে যেতে হবে। যারা গ্যালারিতে বসে আছেন তাদের ভীষণ অসুবিধা হচ্ছে, একদম সামনে দাঁড়াবেন না, অনুরোধ করছি।
হাসু অ্যান্ড নাজু গ্রুপ, অপরদিকে আরহাম এন্টারপ্রাইজ।
মেহরাজ উদ্দিন,
প্লিজ সময় ইনভেস্ট করবেন না, এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আমরা আমাদের টুর্নামেন্টের সেকেন্ড মেগা সেমিফাইনাল শুরু করবো।
ভালো বল, ভালো চেস্ট ট্র্যাপ,
প্লিজ তৈরি থাকবেন।
ওরে লাভলি শট, গায়ে লেগে প্রতিহত হয়েছে। সফর সর্দার আরো একবার আক্রমণে ইস্ট বেঙ্গল, আবারও গোল করবে নাকি? ব্যাক পাসে মেহতাব দা, ভালো বল, নাইস, দারুণ দিয়েছিল বলটা।
দ্বিতীয়ার্ধ এখনো পর্যন্ত লাল হলুদ জার্সিতে হীরা মন্ডল প্রথমার্ধে দেওয়া গোল থেকে ইস্ট বেঙ্গল এক মোহনবাগান শূন্য। আর খেলা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আমরা টুর্নামেন্টের শেষ সেমিফাইনাল হাসু অ্যান্ড নাজু গ্রুপ, অপরদিকে আর হাম এন্টারপ্রাইজ ডাব্লিউবিএফসি কলকাতা তৈরি থাকবার জন্য রিকোয়েস্ট করবো প্লিজ।
ভালো রিসিভ। আক্রমণে মোহনবাগান, সফর সর্দার, সফরদা, ও মেহরাজউদ্দিন, দূর থেকে শট,
অলরেডি কিন্তু এক শূন্য ব্যবধান গড়ে নিয়েছিল ইস্ট বেঙ্গল দল, সেখান থেকে কামব্যাক করবে কি মোহনবাগান? বাঁ দিক থেকে ডান দিকে খেলাটাকে ছড়িয়ে দেওয়া হয়েছিল, একটা গোল পজিশন আসবে কি? ডান পায়ে শট, সেখান থেকে
অসীম বিশ্বাস,
নিজেদের মধ্যে পাঁচটা খেলে নিতে চাইছে তপন মাইতি।
আবার মেহতাব দা, সেখান থেকে হীরা মণ্ডল,
ডান দিক থেকে হীরা মন্ডল, এখনো যেন আমরা যার গল্প শুনেছি, যাকে টিভিতে দেখেছি, আজকে তার কমেন্ট্রি করছেন সেম হীরা মন্ডল, কোনো পরিবর্তন নেই। তাকে দেখে অনেক প্লেয়ার উঠে এসেছে, তাকে দেখে অনেকে এনকারেজ হয়েছে। আজকের হীরা মন্ডল যেন সেটাই মনে হচ্ছে। গুড বল ডান দিক থেকে অনবদ্য।
গুড বল। তবে সেই উত্তেজনাটা থাকলে ম্যাচে কিন্তু আরো ভালো হতো।
Full time whistle, one zero lead করে সকলকে ম্যাচকে স্ক্রিন ধরে একবার জোরে করো তালি হোক সবাই মিলে দুটি দলের খেলোয়াড়দের জন্য, তাদেরকে অভিনন্দিত করি।
ইস্ট বেঙ্গল জিতে গেল কিন্তু এক শূন্যতে ইস্ট বেঙ্গল জিতে গেল, ইস্ট বেঙ্গল কিন্তু এক গোলে জিতে গেল
কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
এবং ট্রফি তুলে দেওয়া হচ্ছে কিন্তু ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান টিমের হাতে। মোহনবাগান রানার্স আপ ট্রফি তুলে দেওয়া হচ্ছে এবং ইস্ট বেঙ্গলের হাতে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি।
জয় মোহনবাগান,
জয় মোহন।
জয় মোহনবাগান। সেই আবেগ আমাদের আবেগের মনের স্মৃতি ট্রফি ছিল, সুতীর্থ বক্তা স্মৃতি ট্রফি।
এবং ইস্ট বেঙ্গল টিমের হাতে কিন্তু ট্রফি তুলে দেওয়া হচ্ছে, Champion trophy.
Sutirtha তার ছেলের হাত দিয়ে আমরা সেই ট্রফিটা তুলে দিচ্ছি উইনিং টিমের হাতে, মেহতাবের হাতে। জয় ইস্ট বেঙ্গল।